তোমার চরন পুজে যাবে রে জীবন।
প্রিয়ে,
তুমি আমার প্রাণের স্বামী,
প্রিয়ে,
অন্য কিছু নাহি জানি ও কি স্বামী গো, তোমার চরণ পুজে যাবে রে দেব।
প্রিয়ে,
স্বামী, তুমি আমার অন্ন দাতা, তুমি আমার গবি দাতা আয় কি স্বামী গো, তোমার চরণ পুজে যাবে রে দেব। তুমি বিনে প্রাণের স্বামী, ওই অন্য কিছু নাহি জানি ও কি স্বামী গো, তোমার চরণ পুজে যাবে।
উঠো প্রিয়ে। জানি না প্রিয়ে কোন পণ্যের ফলে আমি তোমাকে স্ত্রী রূপে পেয়েছিলাম। সত্যি সত্যি প্রিয়ে, তোমাকে পেয়ে আজ হ্যালো প্রিয়ে, তুমি খাবার ফেলে দিলে কেন? নাও, আমরা দুজন মিলে একসাথে আহার করি। প্রিয়ে, তুমি এমন করছো কেন প্রিয়ে? আমি যে তোমাকে সুখে রাখার জন্য আমি কম চেষ্টা করিনি।
স্বামী,
প্রিয়ে, তুমি খেয়ে নাও প্রিয়ে।
স্বামী, তুমি জানো স্বামী,
বলো
আমি অনেক সুখে আছি বলেই দেখো চোখে না জল এসে গেছে স্বামী।
প্রিয়ে, তুমি জানো না প্রিয়ে, খাবার সামনে নিয়ে চোখে জল ফেলতে নেই।
হ্যাঁ স্বামী।
ওই ভগবান আমাদের কপালে যা রেখেছে আমাদের যে তাই হবে। এসো প্রিয়ে, প্রিয়ে, তোমাকে পেয়ে আজ আমার মনে কি হচ্ছে জানো? আমার মনে হয়েছে তুমি যদি আমার জীবনে না থাকতে তাহলে যে আমার জীবন মরুময় হয়ে চলতো।